একটা ভালো কাজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছে, যে জন্য আমরা তার জন্য দোয়া করতে বাধ্য হই। তিনি সংবিধানে সংযোজন করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এবং বাংলাদেশ নামক রাষ্ট্রের মূল নীতি হবে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। এজন্য আমরা তার জন্য দোয়া করি, এতটুক কারণে আল্লাহ তারে নাজাত দিক। প্রিয় বন্ধুগণ, এখন আমি গণভোট কেন চাই না? যে সনদটা হইছে, দেখছেন সনদ, এটা স্বাক্ষরের আগে ছিল এক অবস্থা, স্বাক্ষরের পর আরেক অবস্থা। এখন এই গণভোটে যদি এই সনদ পাশ হয়, তো জিয়াউর রহমান 77 সালে যেটা সংবিধানে লিখে গেছে যে বাংলাদেশের রাষ্ট্রের মূলনীতি মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, এই কথাটা আর সংবিধানে থাকবে না। এখন বলেন, এই গণভোট কি সমর্থন কোনো মুসলমান করতে পারে? কিভাবে করব? এই গণভোটে যদি সনদ টিকে যায়, তাহলে তো সংবিধান থেকে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই কথাটা রাখা যাবে না। এটাই হচ্ছে আমার বক্তব্য। কিন্তু আমার বক্তব্য না বুঝে কিছু লেবাসধারী মৌলবী আমার বিরোধিতা করে। আমি কখনো দেখি না আমার প্রতিপক্ষ হাতি না মাছি। কোরআন সুন্নাহর দৃষ্টিতে যা সত্য তা আমি বলবোই, কারণ আমার কোনো পলিটিক্যাল ইন্টেনশন নাই। আমার কাছে এমপি হওয়া, বাংলাদেশের সবচেয়ে বড় বড় দলগুলো থেকে নমিনেশন নিয়ে এমপি হওয়া আব্বাসীর কাছে 1, 2, 3। এদিকে তো আমার নেশা নাই, এই আদর্শে বিশ্বাস করি না। আমার কাজ হচ্ছে আমি কোনো দলকে জিতানো, কোনো দলকে ঠকানো, এটা আমার কাজ না। কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমি ব্যাখ্যাটা তুলে ধরি।